আজকে গ্রামে এসে যেটা দেখতে পাচ্ছি, যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মরিচ লাগিয়েছে, মরিচ আবাদ করতেছে। তবে মরিচের পাশাপাশি এখানে মরিচ কিন্তু একটা ফসল, তার ভিতরে আমরা দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ এবং রসুন, মরিচের পাশাপাশি পেঁয়াজ রসুন, মানে এক জমিতেই তিন তিন ধরনের ফসল। আসলে এটা খুবই আশ্চর্যজনক একটি ঘটনা। আসলে এই ঘটনা সরাসরি মানে বরাবর দেখা যায় না, যার কারণে আমরা এসেছি, সেই কৃষকের সাথে কথা বলার চেষ্টা করেছি, কথা বললাম। আমরা জেনেছি যে এখানে এক জমিতে তিন ফসল করার আসলে তার পদ্ধতিটা কেমন, মানে কিভাবে করছে এবং এতে কোনো একটা ফসলের সাথে লাগিয়ে আরেকটা ফসলের কোনো ক্ষতি হচ্ছে কিনা সেই বিষয়ে আমরা জেনেছি তার কাছ থেকে। তো তিনি বলেছেন যে না, আসলে সেই বিষয়ে কোনো সমস্যা হচ্ছে না, খুব সুন্দর ফসল হচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এটা হচ্ছে মরিচ গাছ। আসলে এই যে দর্শক, এই যে এটা হচ্ছে রসুন। আসলে এক জমিতে তিন ধরনের ফসল পদ্ধতিটা খুবই খারাপ না, খুব সুন্দর একটি পদ্ধতি। সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে হয়তোবা এক জমিতে এক রকমের ফসল আবাদ করে, সেখান থেকে আসলে তিন রকমের ফসল যেই চাষ করা, সেই পদ্ধতিটুকু আপনারাও আপনারাও করতে পারেন। অনেকে চেষ্টা করলে লাভবান হবেন, কারণ কৃষকের কাছে আমরা জেনেছি যে কাঁচা মরিচের দাম কিন্তু খুবই কম। তো সেক্ষেত্রে তারা কাঁচা মরিচটা বাজারে বিক্রি না করে সেই কাঁচা মরিচটা যখন গাছের মধ্যে পেকে যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে মরিচটা, এই মরিচটা যখন পেকে যায়, এরকম লাল হয়ে যায়, তখন মরিচটা তারা তুলে নেয়। তুলে নিয়ে রোদের মধ্যে শুকিয়ে সেই শুকনো মরিচটা বিক্রি করে বাজারে। সেটাতে তারা লাভবান হয় বেশি। কাঁচা মরিচের দাম কম, কাঁচা মরিচ সেই পরিমাণে তারা বাজারে বিক্রি করে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখতে পাচ্ছেন মরিচটা পেকে যাচ্ছে। এই পাকা মরিচটাকে তারা তুলবে।